হে ভগবান, আজি মোর একটা বেটিকে জামাইয়ের বাড়িত বাপু, জামাইটাও আসে না, আর বেটি জামাইও আসে না, ভালোও লাগে না। আজ কি মোর শুনেছু, জামাইটা ফোন করেছে, আর বেটিও ফোন করেছে, বেটির বাড়ি বলে নবান। না, আজ মুই তাড়াতাড়ি করিয়া মুই বেটির বাড়ি থেকে নবান খাইয়া আসুং, মুই যাও।
জয় রাধে বাবা, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। I by, দাদা, দিদি, সাগাই, সদর, তোমাকে সগাকে দণ্ডবতকে। হামার বাড়ি নবান খাবা আইসেন, আজি বাসিয়া নবান। আগে কিন্তু নবান, হামার বাড়ি নবান্ন হবার পারে, কিন্তু বাজার করং নাই। কেনে বাজার করং নাই জানেন? আগে মুই বাবু বিয়া করেছুং, তোমরা তো জানেন, এই 6 মাসও হয় নাই বিয়া করিছু। এই বাবু বিয়া করার পর মোর বউটা খালি বাবু ঝগড়া, ঝগড়া, একেবারে দুজন বাবু, হামরা দুজন ঝগড়া ছাড়া থাকির পারি না। তো ঝগড়া হইলে কি হবে? যতই হামার দুজনাতে ঝগড়া হোক, কিন্তু মোর বউটা মোক বাবু ঠাকুরের মতো ভালোবাসে। মানে যতই ঝগড়া হোক, মোর বউটা জানেন, মানে ঠাকুর দেবতা ছাড়া মোক কিছুই কহে না গে। দেখিবেন, এলাই মোর বউটা আসিবে, মোর বউটা আসলে দেখির পাবেন, মোর বউটা মোক কত ভালোবাসে, মানে ঠাকুর দেবতা ছাড়া মোক কিছুই কয় না গে, কিছুই কয় না।
আরে কি করছেন, কি করছেন? ইনা ঠুটা জগন্নাথের মতন সকাল হচ্ছে আর তোমরা ঘুরিয়ে বেড়াচ্ছেন।
ঠুটা জগন্নাথ দেখিলেন কি? একলা সঙ্গে সঙ্গে জগন্নাথ পুরী পাঠাই দিলে মোক। ঠুটা জগন্নাথ, বাপ রে বাপ। আরে তুই মোক এত ভালোবাসে ঠুটা জগন্নাথ, মুই
তে কি কহিম তোমাক, কি কহিম? আজি সকাল হচ্ছে আর কাজ কাম কিছুই না করিয়া ওই যে হনুমানের মতন পাহাড়টা চাড়াই নিয়ে বেড়াচ্ছেন, তোমার কি খেয়াল আছে?
হনুমান,
আর বাড়িতে তোমার কিছুই খেয়াল নাই।
হনুমান, পবন পুত্র হনুমান, মুই মানে পাহাড় টাহাড় সব নিয়া, দেখিলেন কি? মোর বউটা বাবু যতই ঝগড়া হোক, এই ঠাকুর দেবতা ছাড়া নাম বাবু মোক কিছুই কহে না। মানে এই ঠুটা জগন্নাথ, হনুমান, এলা বড় বড়, বড় বড় দেবতাগিলার নাম নাকি কি? এই সংসার, এদিকে আয় তুই, এদিকে আয় তুই, এদিকে আয়, এদিকে আয়।
আরে কি হইছে, কি হইছে?
আরে তুই ঝগড়া করিস কেন কয়েক তো দেখি?
আরে ঝগড়া করিম না তো কি করিম? আজি নবান চলছে, বাড়িত কুটুম আছে, আর তুই যে একটাও কিছু বাজার করিস না, সেটা কি তোর খেয়াল আছে?
আরে গ্রামের মই সবারে বাড়ি নবান, কুটুমলাক নিয়া নাই ওমার বাড়ি যা খাইয়া দিব নাকি কে? <laughs> মানে ওর বাজার বাঁচিয়ে যাবে, টাকাই লাগবার নয়। হামার বাড়ির কুটুমলা তোমার বাড়ি নিয়া যাবো, চিন্তাই নাই। ওই ঝগড়া টগড়া করিস না ভাই, আজকার নবান পাড়া পড়শি মেলায় আত্মীয় স্বজন আইসছে, এই কুটুমের নগদ না তুই এত ঝগড়া করিস না, মোক আর ভালো টালো লাগে না ভাই।
ঠিক আছে, ঠিক আছে, মুই আর ঝগড়া করিম। তাহলে যা, তুই তাড়াতাড়ি বাজার কর যা।
হ্যাঁ, ঠিক আছে। এই সংসালা, তুই ভাই থাকিস, আর মুই আর দেরি করিম না, এলা মুই যাবো বাজার করিবার।
না, আজি তো মুই বেটির বাড়ি চলে আসছু। বেটি জামাই যে বাড়িত আছে কি নাই, না কারো বাড়ি নবান খাবা গেছে, মুই একনা ডাকিয়া দেখং তো। বেটি গে বেটি, বাড়িত আছেন কি?
কাই?
আয় মা আয়, ঘরের দিকে আয়।
শাশুড়ি মা, শাশুড়ি মা, প্রণাম নেও গে। জয় মা কালী, জয় মা কালী।
জামাই, প্রণাম দিবার নাগিবে না।
কেনে, কেনে শাশুড়ি মা, কেনে প্রণাম নিবেন না? এতদিন বাদে আসিলেন। এই শোন, শোন, এই শোন, এইদিকে, এইদিকে, এই শোন, শোন, এইদিকে।
আরে কি হইছে, কি হইছে?
শোন, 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 দেখ, তোর আর মোর যতই ঝগড়া হোক, এলা তোর মায়ের আগাদি কইস না ভাই।
কেনে? তোকে এখন শরম লাগেছে?
আরে শরম লাগবার না হয়, এলা তুই আর মুই স্বামী স্ত্রী যতই ঝগড়া হোক না কেনে, এই মায়ের নগদ এলা কথা কইস না।
ও, এখন তোক শরম লাগেছে, আর যখন ঝগড়া করছিস তখন তোক শরম লাগে না?
এই ঝগড়া টগড়া বাদ দে তো, এই শোন, তাহলে তুই এলা থাক, এলা এই বাজার যাবার লাগবে নাকি? বাজার যাবার লাগিবে?
হ্যাঁ, হ্যাঁ, যা। এই যে মাও আসছে বেরবার, তোমরা তাড়াতাড়ি করিয়া এই ব্যাগ ধরিয়া তোমরা বাজার করিবার যাও।
ঠিক আছে, ঠিক আছে। এই শাশুড়ি মা, শাশুড়ি মা, তোমরা থাকেন গে, আমরা একটা বাজার যাচ্ছি, বাজার যাচ্ছি গে শাশুড়ি মা।
জামাই, আজি বাজার যাবার লাগিবে না, আজি হামরা এক ঘড়িকার না মেয়ে আছি, হামাক তাড়াতাড়ি বাড়ি যাবার লাগে জামাই।
এই শাশুড়ি মা, তোমরা পোল্ট্রি খান কে, পোল্ট্রি?
না জামাই, আজি হামরা পোল্ট্রি খাই না।
তার মানে তোমরা গোসাইর নাম নিছেন নাকি গে?
হ্যাঁ জামাই।
এই জয় মা, এই জয় রাধা রানী। আগে এই শাশুড়ি মা, তোমরা তো পোল্ট্রি খান না, তাহলে খাসি, খাসি চলিবে, খাসি?
না জামাই, হামরা মাছ, খাসি মানে পোল্ট্রি কিছুই খাই না।
মাছ ও, মানে মাছ খাবেন নাকি? তাহলে পাঙ্গাস মাছ আনিম। <laughs> শাশুড়ি মা, তোমরা থাকেন গে, আমরা এলাই যাচ্ছি বাজারে দিক পাঙ্গাস মাছ নিবার বাদে। তোমরা থাকেন গে শাশুড়ি মা, আমরা যাচ্ছি গে।
জামাই, আজি বাজার যান না জামাই। হাগে বেটি, বেটি, তোমার বাড়িত আসতে আসতে মুই কি শুনিছুং গে?
মা, আজি তুই হামার বাড়ি আসতে আসতে তুই কি শুনেছিস মা?
দেখ বেটি, মুই শুনিছুং কি, তুই বলে জামাইয়ের সাথে ঝগড়া করিস।
ও, তুই শোনা পাইছিস তোর জামাইর সাথে মুই ঝগড়া করুং? তাহলে কেনে ঝগড়া করুং জানিস? তোর জামাই সকাল হয় আর ওই বোতলটা ধরি ঘুরি বেড়ায়, ওই জন্যে তোর জামাইর সাথে মোর ঝগড়া হয় মা।
দেখ বেটি, তুই হচ্ছিস নারী মানুষ, আর জামাই হচ্ছে পুরুষ মানুষ। পুরুষ মানুষের সাথে ঝগড়া করবার হয় না বেটি, তুই ঝগড়া করিস না।
ঠিক আছে মা, আর মুই ঝগড়া করিম না, কিন্তু তোক মুই কবার চাং কি, চল, তোর জামাই তো গেল বাজার, চল তাড়াতাড়ি করিয়া এলা দুমা বেটি হামরা চান করি আসি।
হাগে বেটি, মুই যে চান করিবার যাই, তো কাপড় চোপড় কিছুই নিয়ে আসুং নে গে।
মা, তুই কাপড় নিয়ে আসিস না তে কি হয়েছে? মরে না অনেকগুলা কাপড় আছে, চল, না হয় তুই মরে কাপড়গুলা।
হাগে বেটি, তুই হচ্ছিস চেংড়ি মানসি, মুই হচ্ছুং বুড়া মানসি, তোর কাপড় গিলা কি মোক মানাবে গে?
আগে মানাবে, মানাবে, চল তো, তোর জামাই আসলে ফের বুকাবুকি শুরু করে দিবে মা। চল তাড়াতাড়ি হামরা দুমা বেটি এলা চান করি আসি।
ঠিক আছে বেটি, তাহলে চল, দুমা বেটি থেকে হামরা চান করি আসি বেটি। চল।
চল মা, চল।
চল।
জয় মা। এই যে দেখলেন গে, মোর শাশুড়িটা আইসে, খাসিও খায় না, পোল্ট্রিও খায় না, সেই বাদে পাঙ্গাস মাছ নিছু। এই নবান্নের ব্যাপার, অল্প টাকা দিয়ে হয়ে যাবে, পয়সা কড়িও নাই। এই যে যাক বাপু, এই বাজার যাবার পথে একটা মানসি কইছে কি, তোমার এটে বলে কোন একটা কবিরাজ আছে গে, কবিরাজ গে? হ্যাঁ, আছে না? এই কবিরাজটা বলে খুবই মন্ত্র জানে গে। বলে একবার যদি মন্ত্র দিয়া দেয়, বলে একলা ঝগড়াঝাটি সবই বন্ধ হয়ে যাবে। তাহলে তোমরা এলা থাকেন, আর মুই যাবার কালে একটা মুই কবিরাজের বাড়ি দেখা করিয়া যাই। তোমরা থাকেন গে, মুই যাছু কবিরাজের বাড়ি দেখা করিবার বাদে। এই যে যাক বাপু, এই যে যেমনে কবিরাজের কথা কইছেন না, এই কবিরাজের বাড়ি চলি গেনু। এই কবিরাজটা বাবু মোক এই জলখান পড়িয়া দিছে, মানে মোর তো এলা গিলাস নাই। এই যে বাবু বোতলটাতে জলখান পড়িয়া দিছে, এই বোতলটাতে জলখান দিছে গে, আর কি কইছে জানেন? মুই যদি বলে মোর বউটাকে এই জলখান মনে মনে, মানে চুপি চুপি আর কি, এই চুপি চুপি ছিটা দিবা পারো, তাহলে বলে হামার একলা ঝগড়াঝাটি সব বন্ধ হয়ে যাবে। আর ফের বড় কথা কইছে গে, এই জলখান যদি মুই বউটাক মনে মনে ছিটা দিবার পারো, মুই বলে গর্তত ঢুকি থাকিলেও মোক বলে খুঁজে বাইর করিবে গে। এত বলে মন্ত্রের জোর। না বাবু, মুই আর দেরি করিম না, এই মন্ত্রের পড়া জলখান নিয়া, এই বাজার নিয়া তাড়াতাড়ি করিয়া মুই বাড়িত ফিরি যাও। তোমরা থাকেন গে, মুই যাছু গে, তাড়াতাড়ি বাড়িত যাছু। আর হামার বাড়ি নবান খাবা আসেন গে? নবান খাবা হামার বাড়ি অবশ্যই আসিবেন। মুই যাছু গে, তাড়াতাড়ি যাছু।
হে ভগবান, জামাই গেছে বাজার, আর বেটিটা যে কোন দিক যায় কোন দিক থাকি, মুই কিছুই বুঝির পারো না। ওই জন্য বুঝি জামাইটা ঝগড়া করে কি, বাড়িটা অন্ধকার হয়ে আছে। ঝাড় ঝামটা বাপু কিছুই দেয় নাই। না, তাড়াতাড়ি করিয়া মুই বাড়িটা ঝাড় দিয়া দেও।
জয় রাধে বাবা, জয় রাধে। এই তো গে, এই তো বাড়ি চলি আসছু। আর কবিরাজটা কইছে, এই জলখান বলে চুপি চুপি ছিটা দিবা লাগিবে। দেখং তো মোর বউটা কি করছে ঘরের দিক। দেখং তো, এই যে গে মোর বউটা আজি ঘর ঝাড়তেছে গে। এই যে দেখলেন বাপু, এই শাড়িখান বাপু দুর্গা পূজাত কিনিয়া দিছিল। এই ঝগড়া করিয়া বাপু, এই রাগ করিয়া এই শাড়িখান পিঁধে নাই। আজকে বুঝি নবানত পিঁধিছে গে, এই নবান্ন আত্মীয় স্বজন আসিছে তো, ওই বাদে আজি নয়া শাড়িখান পিঁধিছে না। এই কবিরাজটা কইছে চুপি চুপি ছিটা দিবা লাগিবে। না, তাড়াতাড়ি মুই বউ ছিটা দিয়া দেও গে। এই জাগি, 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 যে কামেতে ছং ভাইরি সে কামে নাগিস।
এই জাগিস, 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 যে কামে দেছং ভাইরে, সেই কামেই নাগিস। এই জাগিস, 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 যেই কামে দেছং ভাইরে, সেই কামেই নাগিস। এই তো, এই তো বাবু, জলখান ছিটা দিয়া দিছু। আর বাবু, এঠে মুই দেরি করিম না, এলা তাড়াতাড়ি যাও গে। এই কবিরাজের কথাটা ধরো, মুই বলে গর্তত ঢুকি থাকিলেও খুঁজিয়া বাইর করিবে। তোমরা থাকেন গে, মুই এলাই যাছু গে, এলাই মুই বাড়িত ওই লুকিয়া থাকিম, ওই আড়ালত যায়া চুপ করি বসি থাকিম, দেখং খুঁজিয়া পায় কি না।
মোর কি হইয়া গেল গে? হাগে, গাঁওটা ঝমঝমাছে কেনে? হাগে, মোর কি হইয়া গেল গে? যেদিক দেখছু সেদিক জামাইটাকে দেখা পাচ্ছু কি? না, তাড়াতাড়ি করিয়া মোক জামাইর কাছে যাবার লাগে। মুই যাও, তাড়াতাড়ি করিয়া যাও। জামাই বন্ধু!
<laughs> এই তো, এই তো জলখান তো মোর বউটা মুই ছিটা দিয়া দিছু। এবার আর কবিরাজটা যে কইছে গে, মুই বলে আড়ালত ঢুকি থাকিলেও মোক বলে খুঁজিয়া বাইর করিবে। তো না, কি ব্যাপার গে? এলাও তো নাই, এলাও যে আসে নাই, কি ব্যাপার? মন্ত্র তাহলে কাজ করে না নাকি? এই তো চেংড়ি মেলায় দেখা যাচ্ছে, এটা আমি টেস্ট করিয়া দেখাং তো। এই জয় মা কালী, জাগিস, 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 যে কামে দেছং ভাইরে, সেই কামেই নাগিস। <laughs> এই দেখে চেংড়ি মাথা হিলাছে গে। এই যে গে, বাপরে, মন্ত্র জোর আছে বাবু। এই জলখান দিতে না দিতে চেংড়ির মাথা হিলাছে গে। এই যে, এই যে, এই চেংড়িটা বেশি গে। ঠিক আছে, চেংড়িটা পরে আসিলে হবে, আপাতত মোর বউটা আসিলেই হই না। এঠে মুই চুপ করি আড়ালত বসি থাকিম, দেখং মোর বউটা মোক খুঁজিয়া পায় কি না। এঠে চুপ করি বসি থাকিম, দেখং মোর বউটা মোক খুঁজিয়া পায় কি না। এঠিনাই মুই বসিয়া থাকং লুকায়া।
জামাই বন্ধু, জামাই বন্ধু, জামাই বন্ধু, এঠে কোনা বসিয়া তোমরা কি করেছেন গে?
এবার কিন্তু বউটার সঙ্গে মুই কথাই কহিম না। এখন মুই ঘেম দেখা চুপ করি বসি থাকিম। মুই বউটার সঙ্গে কথাই কহিম না মুই।
হাগে জামাই বন্ধু, তোমরা এঠে কোনা বসিয়া কি করেছেন গে?
কি ব্যাপার জামাই বন্ধু? দেখং তো। এই দেখে শাশুড়ি মা, এই হামরা জামাই বন্ধু না গে, হামরা জামাই গে শাশুড়ি মা। আগে কি ভুল হয়া গেল গে? আগে বউটার শাড়িখান পিন্দিছে গে। এ শাশুড়ি বাড়ি যাও, বাড়ি যাও গে শাশুড়ি, বাড়ি যাও গে।
জামাই বন্ধু, তোমরা হামাক ফিরে দেন না জামাই বন্ধু।
এই শাশুড়ি মা।
তোমাক যে হামরা মনে প্রাণে ভালোবাসি জামাই বন্ধু।
এই ভালোবাসা টালোবাসা নাই গে। তোমরা বাড়ি যাও গে শাশুড়ি মা, তোমরা বাড়ি যাও।
জামাই বন্ধু, তোমরা দূরত কেনে চলে যাচ্ছেন জামাই বন্ধু?
এই শাশুড়ি মা, বাড়ি যাও গে।
তোমরা কাছেত আইসো জামাই, তোমরা কাছেত আইসো।
শাশুড়ি মা, বাড়ি যাও গে, শরম লাগেছে গে।
জামাই বন্ধু, তোমরা দূরত কেনে চলে যাচ্ছেন জামাই বন্ধু?
এ শাশুড়ি মা, এ শাশুড়ি মা।
জামাই বন্ধু, দেখো, দেখো জামাই বন্ধু, হামরা কানে কানে কবার চাই কি?
এ, ক, ক, ক।
I love you.
এই ছি, ছি, ছি। শাশুড়ি মা, এগে শাশুড়ি মা, I love you টাই লাভ you কয় নাকি তে গে? শাশুড়ি মা, হামরা I love you টাই লাভ you করিমু না গে। তোমরা বাড়ি যাও, শরম লাগেছে গে শাশুড়ি মা, বাড়ি যাও।
জামাই বন্ধু, জামাই বন্ধু, তোমরা আমাকে ফিরিয়ে দেন না জামাই বন্ধু, তোমাকে আমরা মনে প্রাণে ভালোবাসি জামাই বন্ধু।
এই শাশুড়ি মা, আমরা ভালোবাসা টালোবাসা করিব না গে, তোমরা বাড়ি যাও গে শাশুড়ি মা, তোমরা বাড়ি যাও তো, বাড়ি যাও তো।
না জামাই বন্ধু, তোমরা আমাকে ফিরিয়ে দেন না জামাই বন্ধু, তোমাকে আমরা মনে প্রাণে ভালোবাসি জামাই বন্ধু।
শাশুড়ি মা, শাশুড়ি মা, আমরা ভালোবাসা করিব না, তোমরা বাড়ি যাও গে শাশুড়ি মা, তোমরা বাড়ি যাও।
জামাই বন্ধু, তাহলে শোনো, আমার মনের কথাটাই শোনো জামাই বন্ধু।
হায় রে কপাল, মনের কথা কও গে কও শাশুড়ি মা, কি তোমার মনের কথা আছে খুলিয়া কও, কি তোমার মনের কথা আছে?
তাহলে জামাই বন্ধু, তাহলে শুনো।
ওরে শুনো শুনো প্রাণের জামাই, শুনো মন দিয়া, তোমাকে ছাড়া জামাই প্রাণে বাঁচিব না। হ্যাঁ হ্যাঁ, তোমাকে ছাড়া জামাই প্রাণে বাঁচিব না। ওরে শুনো শুনো প্রাণের জামাই, শুনো মন দিয়া, তোমাকে ছাড়া জামাই প্রাণে বাঁচিব না।
এই শাশুড়ি মা, আমাক শরম লাগেছে গে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে ছাড়া জামাই প্রাণে বাঁচিব না।
ওরে কায় কয় তোমাক প্রেমের কথা দূরতে থাকো যায়া, কায় কয় তোমাক প্রেমের কথা দূরতে থাকো যায়া, তোমার মনের কথা আমরা শুনিম না। হ্যাঁ হ্যাঁ, তোমার মনের কথা আমরা শুনিম না। শাশুড়ি মা, আমার খুবই শরম লাগেছে গে শাশুড়ি মা।
জামাই, তোমরা আমাকে ফিরিয়ে দেন না জামাই, তোমাকে আমরা মনে প্রাণে ভালোবাসি জামাই।
এই শাশুড়ি মা, আমরা ভালোবাসা টালোবাসা করিব না, তোমরা বাড়ি যাও গে শাশুড়ি মা, তোমরা বাড়ি যাও।
জামাই তোমাকে আমরা কইবার চাই, চির সাথী হবার চাই। তোমাকে আমরা কইবার চাই, চির সাথী হবার চাই। তোমাকে ছাড়া জামাই প্রাণে বাঁচিব না।
এই শাশুড়ি মা, আমার শরম লাগেছে গে।
ওরে তোমাকে ছাড়া জামাই প্রাণে বাঁচিব না।
ওরে ছি ছি শাশুড়ি মা, কেমন কথা কন না, ছি ছি শাশুড়ি মা, কেমন কথা কন না, প্রেমের কথা কইতে শরম লাগে না, তোমাক প্রেমের কথা কইতে শরম লাগে না। শাশুড়ি মা, তোমাক বুঝি একেনাও শরম লাগে না গে শাশুড়ি মা?
না গে জামাই না, আজ প্রেমের কথা কইতে আমাকে একেনাও শরম লাগে না জামাই।
জামাই অমন কথা ভাবেন না, আমাকে ভালো লাগে না। অমন কথা ভাবেন না, আমাকে ভালো লাগে না। এত তোমাক ছাড়িয়া দিমু না।
এই শাশুড়ি মা, শাশুড়ি মা, ছাড়ি দাও গে শাশুড়ি মা, শাশুড়ি মা, ছাড়ি দাও গে, ছাড়ি দাও, ছাড়ি দাও, ছাড়ি দাও গে শাশুড়ি মা।
ও জামাই, এত সহজে তোমাক ছাড়িয়া দিমু না।
হায় রে কপাল। এ শাশুড়ি মা, এ শাশুড়ি মা, ছাড়ি দাও গে। ওরে কেন বা এমন কথা কন, ভালোবাসা করিবার নং। কেন বা এমন কথা কন, ভালোবাসা করিবার নং। শাশুড়ি জামাই কাহ প্রেম করে নাকি? ওরে শাশুড়ি জামাই কাহ প্রেম করে নাকি?
ওরে শাশুড়ি জামাই প্রেম করিলে হইবে কি?
হায় রে কপাল, শাশুড়ি জামাই প্রেম করে করে হবে বলে কি শাশুড়ি মা?
ওরে শাশুড়ি জামাই প্রেম করিলে হইবে কি?
বাড়ি যাও গে। ওরে শাশুড়ি জামাই কাহ প্রেম করে নাকি?
শাশুড়ি জামাই প্রেম করিলে হইবে কি?
ওরে শাশুড়ি জামাই কাহ প্রেম করে না।
শাশুড়ি জামাই প্রেম করিলে হইবে কি?